সে যখন আপনাদের সামনে আসে, যখন ক্যামেরার সামনে আসে, তখন সে খুবই গরিব, তার কোনো টাকা পয়সা নাই, সে খুবই গরিব, তার কোনো টাকা পয়সা নেই, সে অসহায়, সে শিশু, তার প্রতিবন্ধী পরিবার, এইসব সে তুলে ধরে, ঠিক আছে?
একটু পিছায় পিছায় বাইক সাথে।
হ্যাঁ, সে এসব সে তুলে ধরে, কিন্তু অপরাধ করার জায়গায় সে হচ্ছে স্ট্রং।
ভাই, আপনার ক্যামেরা আমার দেখেন, আমার ক্যামেরা।
মানুষের হয়ে গেছে একটা অপরাধী, সে একটা ধর্ষণ মামলার আসামি, যে একটা হত্যা চেষ্টার মামলার আসামি, তার এত বড় সাহস হয়ে গেছে। আমরা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ। আমরা পুলিশ প্রশাসনের কাছে এসেছি এবং আশা করছি পুলিশ প্রশাসন আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট করবে সবসময় যেরকম করেছে। পরিকল্পনা হলে কেন পরিকল্পনা হবে? আমরা তো নিজেরা, আপনারা যদি আজ পর্যন্ত দেখেন, একটা বারও আমরা প্রিন্স মামুনের গায়ে হাত তোলা থেকে কিছুই করিনি, কখনোই করিনি এবং করবও না। কারণ আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের সাথে যে অন্যায় হয়েছে, আমরা আইনের কাছে আসছি, আদালতের কাছে আসছি, আমরা আমাদের বিচার কার্য যেভাবে চলছে আমরা সেভাবেই আছি। আমরা কিন্তু তাকে যে কোনো রকম হ্যাসাল, কিন্তু সে আমার বাসায় আসছে, অবৈধ প্রবেশ করেছে, আমাকে মারপিট করেছে, আমাকে রাস্তাঘাটে মারপিট করেছে, সব কিছু কিন্তু দৃশ্যমান। তো আমরা কেন পরিকল্পনা করতে হবে আমাদের? সে তো অলরেডি আসামি, সে তো অলরেডি প্রমাণিত ধর্ষক, একজন ধর্ষক সে, একজন হত্যা চেষ্টাকারী সে।
আচ্ছা আপু, পায় যে
এত সাহস একটা মানুষ কোথা থেকে পায় যে আদালত প্রাঙ্গণে, আদালতের বারান্দায়, এর আগেও আমার যখন হত্যা চেষ্টা মামলা শুনানি হয়েছিল, আদালতের বারান্দায় দাঁড়িয়ে সে আমাকে হুমকি দিয়েছিল। এটার ফুটেজ দেশ বৈচিত্র্য ইয়েতে পাবেন আপনারা। আদালতের বারান্দায় দাঁড়িয়ে সে আমাকে হুমকি দিয়েছে। তার মানে যেহেতু সে বুঝে গেছে যে না, আসলে প্রিন্স মামুনকে থামানোর কেউ নাই, একটা ধর্ষককে আসলে আমাদের আর কখনোই উচিত না তাকে সামাজিক মাধ্যমে তাকে উৎসাহিত করা বা তাকে অনেক বড় স্টার হতে সাহায্য করা। সে একজন অপরাধী, সে একজন অন্যায়কারী, সে একজন হত্যা চেষ্টাকারী এবং সবগুলোতেই চার্জশিট এসেছে, কোনোটাতে চার্জশিট আসেনি। আপনি বলেন তার এগেনস্টে যতগুলো মামলা হয়েছে সবগুলোতে সে চার্জশিট না, এবং সবগুলোতে চার্জ ফ্রেম হয়েছে, কেন হলো? অপরাধ তো নিশ্চয়ই এসেছে।
আচ্ছা আপু, আমরা কোনো পাওয়ার এসেছে নাকি?
এখন সে বেপরোয়া হয়ে গেছে, বেপরোয়া হয়ে গেছে। সে ভেবেছে কি আর হবে, আমাকে তো কেউ ধরবে না, আমি তো ধরা ছোঁয়ার বাইরে, আমি তো ধরা ছোঁয়ার বাইরে চলে আসছি, আমি ক্রমাগত অপরাধ করে যাব, আমাকে কি করবে, বড় হইলে একটা জিডি দিবে, একটা মামলা দিবে, আমি আসবো, শুনানি করবো, চলে যাবো। তার ধারণাটা এরকমই। নাহলে এত বড় সাহস একটা সাধারণ মানুষকে করতে পারে না। আমরা বাদী, আমরা আদালতে আসি ভয়ে ভয়ে, সর্বোচ্চ কি করি, সর্বোচ্চ সম্মানের সাথে। হ্যাঁ, সেখানে সে এজলাসের ভিতরে সে ধাক্কা দিয়ে একটা মানুষকে নিয়ে মারছে, সেটা তো মানে আমরা কল্পনাই করতে পারি না। তো কত বড় ক্রিমিনাল মাইন্ডেড সে।
এখন আপা আপনি কোতোয়ালি থানায় এসেছেন, কি করবেন?
কোতোয়ালি থানায় এসেছি, আমরা অভিযোগ দায়ের করতে এসেছি এবং সেটাই প্রসেস চলছে। এবং আমরা আশা করছি যে আমরা সবসময় যেরকম প্রশাসনের, আইন প্রশাসনের সাহায্য পেয়েছি, আমরা আশা করছি যে এবারও পাবো। তা
না, নেগেটিভ কোনো দিক নেই, সেই ধোয়া তুলসী পাতা।
সে যখন সব আগে আমরা দেখে আসছি, সে যখন আপনাদের সামনে আসে, যখন ক্যামেরার সামনে আসে, তখন সে খুবই গরিব, তার কোনো টাকা পয়সা নাই, সে খুবই গরিব, তার কোনো টাকা পয়সা নেই, সে অসহায়, সে শিশু, তার প্রতিবন্ধী পরিবার, এইসব সে তুলে ধরে, ঠিক আছে?
রাইট রাইট। একটু পিছাই পিছাই বাইক সাথে।
হ্যাঁ, সে এসব সে তুলে ধরে, কিন্তু অপরাধ করার জায়গায় সে হচ্ছে স্ট্রং, অপরাধ করার জায়গায় সে সর্বোচ্চ।
ভাই, আপনার ক্যামেরা আমার দেখেন, আমার ক্যামেরা।
তার BMW গাড়ি আছে, তার 50 লক্ষ টাকা দামের ঘড়ি আছে, তার বসুন্ধরায় বাড়ি আছে, তার প্রিন্স কাট সেলুন আছে।